আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা বিষয় জানানোর জন্য, শেয়ার করার জন্য আপনার সাথে আসলাম। আমরা জানি যে কোনো টিউমার হলে হাড়েরও টিউমার হতে পারে, যে কোনো জায়গায় টিউমার হতে পারে। এই টিউমার দুই ধরনের হয়, বিনাইন এবং ম্যালিগন্যান্ট। মানে হচ্ছে একটা কম ক্ষতিকর বা একটা ভালো টিউমার, একটা খারাপ টিউমার যেটা বেশি খারাপ হয়। তো আমরা যে আসলে যদি যে কোনো ধরনের টিউমার ডিক্লেয়ার করার আগে আমরা পরীক্ষা করে দেখতে দেখি, সাধারণত বায়োপসি করে বা এফএনএসি করে, যে এটাকে বেনাইন টিউমার নাকি ম্যালিগন্যান্ট টিউমার। সেরকমই আজকে একটা রোগী, আমাদের একটা ছোট বাবু, তার নয় বছর বয়স, ওসমান নাম, সে বরিশাল থেকে এসেছে। এই বাবুটার দেখা যাচ্ছে হাড়ের এখানে একটা টিউমার দেখা যাচ্ছে। টিউমারটা কোনটা? এই যে একটা হাড়, এই হাড়টা পুরোটাই ছিল, কিন্তু এই যে গর্ত দেখতে পাচ্ছেন, খাওয়া একটা খোরল, এই যে খোরলের মতো জায়গায়, এটা একটা টিউমার। বাকিটুকু হাড় ভালো আছে, কিন্তু একটু টিউমারের কারণে খোরল রয়েছে। এখন আমরা কি করব? আমরা আসলে জানতে চাই এই টিউমারটা কি ভালো নাকি খারাপ। এক্ষেত্রে আমরা এখন একটু ফুটো করে এখান থেকে রস নেব, রস নিয়ে আমরা পরীক্ষা করতে পাঠিয়ে দেবো। তখন ওরা তিন দিন পর বা চার দিন বা পাঁচ দিন পর রিপোর্ট দিবে আমাদেরকে বেনাইন টিউমার নাকি ম্যালিগন্যান্ট, মানে ভালো টিউমার নাকি খারাপ টিউমার। তারপরে আমরা বাচ্চাটার পরবর্তী চিকিৎসা সেট করব। এখন আমরা আমাদের রোগীর যে টিউমারটা ছিল সেই টিউমারটার মাঝে একটা নিডল ঢুকিয়ে দিয়েছি। বিশেষ ধরনের নিডল, একটা জামশেদি নিডল বলে। এই নিডলটাকে আমরা ঢুকিয়ে দিয়ে এখান থেকে রসটা নিয়ে নিচ্ছি এবং সেই রসটাকে আমরা পাঠিয়ে দিব বায়োপসির জন্য। আমরা আমাদের কাঙ্ক্ষিত বায়োপসি পেয়ে গেছি। আমরা ওই বোনের টিউমার থেকে ওখান থেকে কুড়িয়ে নিয়ে এই বোনসগুলি পেয়েছি। এটাকে আসলে আমরা দেখবো যে এটা কি ভালো টিউমার নাকি খারাপ। এটা সেই বিশেষ ধরনের নিডল, এটাকে জামশেদি নিডল বলে। এই নিডলের সাহায্যে আমরা বোনসে বায়োপসি নেওয়া হয়।